কেন বলবো যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচটা আসলে সেরা, এটা পারফেক্ট, সবাই চাষাবাদ করতে পারবেন এবং বছরের যে কোনো সময় করতে পারবেন আপনারা নিঃসন্দেহভাবে, ঘরোয়াভাবে এবং হচ্ছে বাণিজ্যিকভাবে আপনারা দুইভাবেই আর কি এই বিজলি প্লাস জাতটা আপনারা চাষ করতে পারেন। আসলে আমি চাষ করে এটা স্যাটিসফাইড এবং আপনারাও করতে পারেন। তো দর্শক, শুরুতেই আপনাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে আমি মার্চ মাসে যে মরিচের জমিটা শুরু করছিলাম, তো এটা হচ্ছে সেই জমিটা যেটা আমি মার্চে শুরু করি। তো এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে আজকে সম্ভবত তেরো তারিখ। আর বিষয়টা হচ্ছে আমি মরিচ আবাদ করেছিলাম হচ্ছে এখানে দুইটা জাতের, একটা হচ্ছে মরিচ সুপার এবং অন্য জাতটা হচ্ছে এগ্রোয়ান সিডের ওয়ান প্লাস। তো এই যে আমার হাতে একটা মরিচ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মরিচ সুপার। আর এইদিকে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই পাশে সবগুলো গাছ কিন্তু ওয়ান প্লাস। এই যে এগুলো ওয়ান প্লাস গাছ, এটা ওয়ান প্লাস, এটা ওয়ান প্লাস, এগুলো আর কি ওয়ান প্লাস। এবং বড় যে গাছগুলি দেখতে পাচ্ছেন এই যে এই যে তো এই সমস্ত বড় যে গাছ এখন ইনস্ট্যান্ট আছে আমার জমিতে। তো এই জমিতে আমি হচ্ছে গাছগুলি নষ্ট হয়ে যাবার পর আমি ওই গাছগুলি তুলে ফেলে তারপর হচ্ছে আমি দেন কিছু বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি গাছের চারা আমি এই জমিতে রোপণ করি। তো কিছু জায়গায়, সম্পূর্ণ জায়গা না। তো এই পাশটা টোটালি আমার হচ্ছে মরিচের জমিতে আমি পেঁপে লাগাবো, তো যার কারণে ওই দিকটা খালি রেখেছি এবং এদিকে আমার ছায়াযুক্ত একটু জায়গা আছে দেখতে পাচ্ছেন। তো এই ছায়াযুক্ত জায়গাটায় আমি এইখান দিয়ে কিছু মরিচ super sorry Bijli plus twenty twenty গাছের চারা এনে আমি রোপণ করি হচ্ছে আজ থেকে দুই মাস আগে। তো দুই মাস আগে যখন আমি এখানে মরিচের চারাগুলি রোপণ করি, তো তারপরে আমার এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের গাছের মরিচের অবস্থা দেখতে পাচ্ছেন। অতিরিক্ত বৃষ্টিতে একটু পচন লাগছিল যদিও, তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছে মোটামুটি যা ফলন আছে। তো আমি বিগত আগে যে লসগুলো খাইছি আপনার হচ্ছে ওয়ান প্লাস এবং মরিচ সুপার করে, সেটা কিন্তু আমার ঘাটতি এখন এই গাছে আমার উঠাই দিবে। আমি শুধু একটা গাছ না, আপনাদেরকে আরও দেখাই। আমি এই সামনের এই যে এই গাছগুলো যদি আপনাদেরকে দেখাই, শুধু মরিচ আর মরিচ দেখতে পাচ্ছেন, গাছটা ভরা শুধু মরিচ।
হ্যাঁ, এইভাবে আমার ম্যাক্সিমাম প্রত্যেকটা গাছেই এরকম অনেক মরিচ আছে। এই পাশ দিয়ে যত গাছই আপনাদেরকে দেখাবো, মানে প্রত্যেকটা গাছ যেগুলো নষ্ট হয়ে গেছিলো, এই যে এগুলো কিন্তু ওয়ান প্লাস, যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়ান প্লাস। এগুলোর বয়স কিন্তু পাঁচ মাস প্লাস, গাছের কিন্তু গ্রোথ হয়নি আমার। দেখতে পাচ্ছেন এই গাছটার বয়স পাঁচ মাস এবং এই গাছটার বয়স হচ্ছে দুই মাস, এটারও বয়স দুই মাস এবং এই গাছেরও বয়স দুই মাস। কিন্তু এই যে এগুলো ওয়ান প্লাস, এই যে এটা ওয়ান প্লাস, ওয়ান প্লাস গাছের চেহারা আর হচ্ছে আমার এই সামনে দেখতে পাচ্ছেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি গাছের চেহারা। এখন হচ্ছে ওয়ান প্লাস গাছটা আমি যদি আপনাদেরকে দেখাই, কোনো ফল নাই। এইদিকে একটা দুটো ফল আছে কিন্তু তাও পেকে গেছে। এই সমস্ত গাছে কিন্তু একটা ফলও নাই। এখন হচ্ছে আমি আপনাদেরকে এই পাশে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি গাছের ফলনগুলি আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এগুলো হচ্ছে আমার বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি গাছ। এই সেই দুই মাস বয়সী গাছ কিন্তু এগুলি অতিরিক্ত লম্বা হয়েছে গাছ, যেহেতু আমি এখানে হচ্ছে নিচের দুই চারটে করে ডাল পুনিং করে দিয়েছিলাম। ডাল কাটার পর আমি দেখি যে গাছগুলো লম্বা হয়ে গেছে একটু অতিরিক্ত, যার কারণে আমার উপরের দিকে মরিচ টোটাল সেট হয়েছে এবং এই মরিচগুলি কিন্তু আমার এদিকে প্রায় আমার বুক পর্যন্ত, যার কারণে আমি হচ্ছে দাঁড়িয়ে এই মরিচগুলি হারভেস্ট করতে পারবো। এবং এই পাশের যে গাছ, এগুলো যদি আপনাদেরকে দেখাই, অনেক মরিচ, আসলে বলার মতো না। এটা কিন্তু হচ্ছে একদম আমার এই জমির শেষে ছায়াযুক্ত স্থানে, এই যে দেখতে পাচ্ছেন। তবে এই প্রত্যেকটা গাছে কিন্তু আমি নিঃসন্দেহে এখান থেকে মোটামুটি এক কেজি পরিমাণ আমি ইনস্ট্যান্ট হারভেস্ট করতে পারবো, এত মরিচ আমার এই গাছে আছে। এবং সামনে দিয়েও যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন মানে মরিচের ভরে এই ডালগুলি হেলে গেছে, কি পরিমাণ মরিচ এই জায়গা। তারপর আমি যদি আপনাদেরকে দেখাই, মানে শুধু মরিচ আর মরিচ। তারপরে এই গাছগুলি দেখেন, অনেক মরিচ। তারপর হচ্ছে যদি এই যে এই গাছগুলো আপনাদেরকে দেখাই, মানে মোট কথা আপনারা হয়তো বা বলতে পারবেন, বলতে পারেন যে ভাই আপনি হচ্ছে এগ্রোয়ানের বদনাম করে তো এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের আপনি সুনাম করছেন। তো আসলে ভাই এই সুনামটা হচ্ছে আমি করছি না, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে এই পাশে আমার ডাল পড়ে গেছে মালচিংয়ের উপরে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এই জায়গায় এত পরিমাণ মরিচ ধরছে, যার কারণে আমাদের ডালটা কিন্তু পড়ে গেছে, কিন্তু ভাঙে নাই গাছটা, দেখতে পাচ্ছেন। গাছটা যদিও আমার বান্ধা আছে এখানে, এই দেখতে পাচ্ছেন এখানে রশি দিয়ে বান্ধা, তারপরও কিন্তু আমার মানে মরিচের ভরে গাছগুলি পড়ে গেছে, এত পরিমাণ মরিচ আমার এইখানে ধরছে। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে আরও কয়েকটা গাছ দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টোটালি এই যে, তারপর হচ্ছে এই যে। তবে দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে মরিচ চাষে আমি একটা জিনিস শিখলাম যে যারা দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর যাবৎ মানে বিশ্বস্ততার সাথে বীজের ব্যবসা করে আসছে, তাদের বীজ অবশ্যই ভালো হবে, হান্ড্রেড পারসেন্ট ভালো হবে, এটা না ভালো হওয়ার কোনো সুযোগ নেই। তো আপনারা চাষ করলে অবশ্যই গুণগত মান দেখে তারপর হচ্ছে আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা মরিচ চাষ করবেন, সেক্ষেত্রে হয়তোবা আপনারা লস করবেন না। দেখেন, যদিও এখানে মরিচের জমিতে আমাকে অনেক বিশেষজ্ঞরাই বলছিল যে আপনারা মরিচের জমিতে মরিচ করবেন না, মরিচের জমিতে আপনারা মরিচ করবেন না, মরিচের জমিতে আবার মরিচ করলে এই আসলে বারবার একই ফসল এক জায়গায় করতে নাই, একই লেভেলে খাবার খায়, যার কারণে আপনার মরিচটা হবে না। তো আমি হচ্ছে এই জমিতে টোটালি চোদ্দোশো মতো চারা রোপণ করেছিলাম, এখানে পনেরো শতক জমি, একটু পাতলা পাতলা যদিও। তারপর হচ্ছে আমার মোটামুটি নেক্সট টাইমে যখন আমি মরিচের চারা ওগুলি উঠাই তারপরে হচ্ছে আমি এই চারাগুলি রোপণ করে দেন, তখন আমার এই যে মোটামুটি এই যে ফলন। তো আমার প্রথমবারে যদি এই পরিমাণ ফলন হতো তো আমি তখন হয়তো বা এখান থেকে আমি কিছু লাভের আশা করতে পারতাম। তো আমাদের যে এই জায়গা দিয়েও কিন্তু ওয়ান প্লাসের চারা ছিল, সেগুলি আমি তুলে ফেলছি, যার কারণে হচ্ছে এখন আমার বর্তমান মরিচের এই অবস্থা। তো এখানে আমার হচ্ছে তিনশো চারা আমি পরে আর কি রোপণ করেছিলাম, তিনশো চারা থেকে মোটামুটি আমার আলহামদুলিল্লাহ আমার গাছের এই মরিচের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই আপনাদের একটু দেখালাম যে আমার আসলে প্র্যাকটিক্যাল জীবনের এই মরিচ চাষের ক্ষেত্রে কি অবস্থা। আমি যদিও গত বছর তার আগের বছর মরিচ চাষ করছিলাম, তবে এ বছরটা একটু ব্যতিক্রমী, যার কারণে হচ্ছে আমার মরিচ গাছে সরাসরি মানে কি মরিচ আছে এটা আমি আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবারও সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।